আসসালামু আলাইকুম। আজ বানাবো সরিষা দিয়ে মজার মজার দুটি bhorta. শীতের এই মৌসুমে কিন্তু ঘরে ঘরে সর্দি কাশি লেগেই থাকে, আর এই সরিষা কিন্তু শ্বাসকষ্ট নিরাময়ে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো চলুন দেখে নিই কী কী bhorta বানিয়ে নিয়েছি। প্রথম বানাচ্ছি মৌসুম bhorta. তো এখানে তিনটি মৌসুম টুকরো টুকরো করে কেটে সামান্য পরিমাণ লবণ দিয়ে একদম পোড়া পোড়া করে সেদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইতে সামান্য একটু সরিষার তেল গরম করে তার মধ্যে আমি শুকনো মরিচগুলো টেলে নিচ্ছি। তো শুকনো মরিচগুলো টালা হয়ে গিয়েছে। এবার সেই একই তেলে আমি দিয়ে দিচ্ছি রসুন। এখানে জাস্ট এই মৌসুম ভর্তার জন্য যতটুকু পরিমাণ রসুন দরকার ততটুকু পরিমাণ রসুন দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি ধুয়ে নেওয়া সরিষা। একটু পানিগুলো টেনে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো মৌসুম ভর্তার জন্য যা যা দরকার তার রেডি হয়ে গিয়েছে। এবার অন্য একটি bhorta বানাবো, সেটি হচ্ছে টাকি মাছের bhorta. তো টাকি মাছের ভর্তার জন্য প্রথমে মাছগুলো ভেজে নিতে হবে। তো আমি আগে থেকেই কিন্তু মাছগুলোকে হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তারপর মাছগুলোকে সরিষার তেলে ভাজার জন্য তেলের ভিতরে দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি রসুনের কোয়া। এখানে দুটি মাঝারি সাইজের দেশি রসুন পরিষ্কার করে তারপর এখানে দিয়ে দিয়েছি। তো মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, সাথে কিন্তু এই রসুনগুলোকেও ভেজে নেব। রসুনগুলো যেহেতু আগে ভাজা হয়ে গিয়েছে তাই আমি আগেই নামিয়ে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা আলাদা করেও ভেজে নিতে পারেন। এখানে কিন্তু টাকি মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, আর মাছগুলো ভালো করে ভাজলে কিন্তু এই ভর্তাটি খেতে ভালো লাগবে। তো দেখতেই পারছেন একদম মুচমুচে করে এই মাছগুলো ভেজে নিয়েছি, তারপর নামিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি এই তেলেই ভেজে নেব পেঁয়াজ এবং সরিষা। প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে নেব, একটু নরম হয়ে আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। সে একই কড়াইতে আমি ভেজে নেব সরিষা। সরিষাগুলো একটু ভেজে নিলে এর ভিতরে যে এক্সট্রা পানি রয়েছে তার ভর্তাতে লাগে না এবং ভর্তাটি খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো সরিষাগুলো ভাজা হয়ে গিয়েছে, এক এক করে কিন্তু দুটি ভর্তার উপকরণই রেডি হয়ে গিয়েছে। এবার হচ্ছে bhorta বানানোর পালা। আর bhorta কিন্তু শিলপাটায় বানিয়ে খেলেই বেশি ভালো লাগে। তো আমি প্রথম বানিয়ে নেব টাকি মাছের bhorta. তার জন্য পর্যাপ্ত পরিমাণ অর্থাৎ স্বাদ অনুযায়ী শুকনো মরিচ আমি বোটা ঝারিয়ে পাটায় দিয়ে দিয়েছি। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে প্রথমে মরিচগুলো ভালো করে বেটে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ভেজে নেওয়া সরিষা। সরিষাগুলো খুব ভালো করে বেটে নিতে হবে। তারপর আমি ভেজে নেওয়া রসুনগুলো এর সাথে বেটে নিচ্ছি। তারপর বেটে নেব মাছগুলো। আর মাছগুলো আমি আগে কাটা ছাড়িয়ে রেখেছিলাম। পেঁয়াজ বাটার আগে আমি এই সবগুলো উপকরণকে আরও একবার বেটে নেব, কারণ পেঁয়াজ বাটার সময় কিন্তু খুব বেশি মিহি করতে হবে না, আর মিহি করলে কিন্তু ভর্তাটি খেতে ভালো লাগবে না। তো পেঁয়াজগুলো দিয়ে হালকা করে বেটে নিয়েছি, সাথে একটি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তারপর সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে আরও একবার বেটে নেব, বাস হয়ে যাবে মজাদার সরিষা দিয়ে টাকি মাছের bhorta.
এই ভর্তাটি খেতে যতটা দুর্দান্ত ঠিক ততটাই উপকারী আপনাদের শরীরের জন্য, কারণ এই ভর্তাটি একদিকে আপনাদের রুচিও বাড়াবে, আরেকদিকে আপনাদের সর্দি কাশি নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারপর বানিয়ে নিচ্ছি মৌসুম bhorta. তার জন্য স্বাদ অনুযায়ী কয়েকটি শুকনো মরিচ বটা ছাড়িয়ে পাটায় দিয়ে দিয়েছি এবং সাথে দিয়েছি লবণ। তো শুকনো মরিচগুলো বাটার পর দিয়ে দিচ্ছি একটি বোম্বাই মরিচ। তারপর দিয়ে দেব সরিষা, পেঁয়াজ এবং রসুন, যেগুলোকে আমি একসাথে ভেজে নিয়েছিলাম। তো এই উপকরণগুলো বাটার পর দিয়ে দিচ্ছি মৌসুম। মৌসুমগুলো কিন্তু আস্তে আস্তে বেটে নিতে হবে, কারণ এর ভিতরে কিন্তু একটি শক্ত আবরণ থাকে, সেই আবরণগুলো আস্তে আস্তে উঠিয়ে ফেলে দিতে হবে। তো মৌসুমগুলো বাটার পর কয়েকটি ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। তারপর সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে আরও একবার বেটে নিচ্ছি। আরও একবার বেটে নিলেই কিন্তু মজাদার এই মৌসুম ভর্তাটিও রেডি হয়ে যাবে। শীতের সকালে গরম গরম ধোয়াটা ভাতের সাথে এই bhorta দুটি দিয়ে ভাত খেতে দুর্দান্ত লাগবে। চাইলেই কিন্তু খুব সহজেই মজাদার এই দুটি bhorta আপনাদের রুচি বানানোর জন্য বানিয়ে নিতে পারেন। আবার সর্দি কাশি নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হিসাবে এই bhorta দুটি খেতে পারেন। তো আশা করি রেসিপি দুটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।